হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা InShot অ্যাপসে খুব সহজে বাংলা ফন্ট অ্যাড করবেন আর কিভাবে বাংলা ফন্টগুলো ডাউনলোড করবেন, কোত্থেকে ফ্রিতে ভালো ভালো বাংলা ফন্ট ডাউনলোড করবেন এবং কিভাবে অ্যাড করবেন তা দেখাবো। তো তার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন আর আপনার বন্ধু বান্ধবের পাশে শেয়ার করে একটা কমেন্ট করবেন আপনার কোনো ভিডিও চাই কিনা। তো বরাবর মতো আমরা আমাদের গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে এসে আপনাকে সার্চ করতে হবে, সার্চ বার আসবেন, সার্চ করতে হবে লিপিঘর। এটা হচ্ছে ফন্ট ডাউনলোড করার জন্য আমরা ফ্রিতে ফন্ট ইউজ করবো। ওই ফ্রি ফন্টগুলো ডাউনলোড করার জন্য আপনারা লিপিঘর থেকে ডাউনলোড করতে পারেন। তাই আপনারা আগে লিপিঘর লিখে সার্চ করবেন। লিপিঘর লিখে সার্চ করার পরে এরকম আসবে, বাংলা লিখতে পারবেন, ইংরেজিতেও লিখতে পারবেন। তো আমি থ্রি ডটে গিয়ে ফ্রি ফন্টটাকে সিলেক্ট করলাম। এ দেখেন এখানে অনেকগুলো ফন্ট দিয়ে দিছে, দেখেন অনেক ফন্ট পাবেন। ফন্টগুলো ডাউনলোড করার জন্য আপনি ডাউনলোড অপশানে ক্লিক করবেন। দেখেন এরকম অনেকগুলো ফন্ট আছে, আবার টাকা দিয়ে বা ডলার দিয়ে নিতে হয়, কিন্তু ফ্রিগুলো ফ্রিতে নিব। ফ্রিতে ডাউনলোড করার জন্য একটা প্রসেস আছে, ঠিক আছে। তো আমি ব্যাক আসবো। এটা দেখেন, এটা কিন্তু আপনার মানে কি টাকা দিয়ে কিনতে হবে, এরকম অনেক ফন্ট আছে, দেখছেন, এই টাকা পে করে কিনতে হয়, কিন্তু আমরা ফ্রিতে নিব, এই জন্য ফ্রি ফন্টগুলো ডাউনলোড করবো, ঠিক আছে। তো এই জন্য আমি ব্যাক আসবো, একটু ব্যাক আসি, ব্যাক আসলাম। দেখেন ফ্রি ফন্ট ডাউনলোড করবো, এই জন্য আমরা দেখেন কীভাবে ডাউনলোড করবো আমি দেখাই। এই মনে করেন দাঁড়ান, এই এই ফন্টটা ডাউনলোড করবো, এটাতে ক্লিক করে ডাউনলোড অপশনে নিচে দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এর অনুমতি দিয়ে ক্লিক করে টিক মার্ক দিব, এই টিক মার্ক আমি মার্ক করেছি, ওখানে দিয়ে ডাউনলোড অপশন দিবেন, ডাউনলোড অপশন ডাউনলোড হতে থাকবে এখন। তো এভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি আরও একটা করি দেখি। তো আপনারা এভাবে কিন্তু এই লিপিঘর থেকে ফ্রিতে বাংলা ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটাও করে দেখাই, এটাতে ক্লিক করে নিচে আসলাম, নিচের দিকে চলে এসে ডাউনলোড অপশনে ক্লিক করে নিচে টিক মার্কে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলাম। তো এরপরে ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হওয়ার পরে আপনারা যত ইচ্ছা লাগে আমরা ডাউনলোড করে নিই। এরপর আমি থ্রি ডটে গিয়ে ডাউনলোড অপশনে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলাম। তো এরপর দেখেন আমি যে ফন্ট দুটো ডাউনলোড করছি ওটা চলে আসছে। তো এগুলোকে জিপ আকার থাকবে, এগুলো জিপ লেখা আছে, জিপ থাকবে। তো আমাদেরকে এগুলো আনজিপ করতে হবে। এই জন্য আমরা আমাদের গুগল ফাইল বা আপনাদের যে ফাইল ম্যানেজার আছে ওই ফাইল ম্যানেজারে চলে যাবে, বা আপনারা যেটা রিসিভার থেকে করতে পারবেন। তো সবচেয়ে সিম্পল হচ্ছে আপনি এখানে আমরা ডাউনলোড ডকুমেন্ট অপশনে বা ডাউনলোড অপশনে চলে আসবেন, যেখানে আপনি ফন্টগুলো ডাউনলোড করেছেন ওখানে চলে আসবেন। তো সিম্পলি আমি ডাউনলোড অপশন থেকে ডাউনলোডে চলে আসলাম। দেখেন ডাউনলোড আসার পরে উপরে দিকে লক্ষ্য করেন আমার দুইটা জিপ ফাইল চলে আসছে। আমি জিপগুলো ডাউনলোড করছি, দেখেন দুইটা ডাউনলোড করছিলাম, দুটাই। এগুলো আনজিপ করার জন্য ক্লিক করে এক্সিটে ক্লিক করবেন। তো আমি এটাকে করে নিচ্ছি। এখানে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে, যেহেতু এগুলো আনজিপ হবে, জিপ আকারে থাকবে, তো এগুলো আনজিপ করতে হবে। তো নিচে এক্সিট অপশনে ক্লিক করুন। তো এরপরে দেখেন এগুলো যেগুলো আনজিপ হয়ে চলে আসবে। তো আমি দ্বিতীয়টা হতে ক্লিক করে এক্সিটে ক্লিক করলাম, এখানে এক্সিট এটাতে ক্লিক করার পরে দেখেন এগুলো আনজিপ হতে থাকবে। তো আপনাদেরও ঠিক একইভাবে আনজিপ করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পুরো ভিডিওটা দেখতে হবে।
তো দেখেন আমি আমার ফন্টগুলো কিন্তু আনজিপ হয়ে গেছে, দেখেন আনজিপ হয়ে গেছে। তো এগুলোকে আমি সহজে খুঁজে পাওয়ার জন্য বা অ্যাড করার সময় এই ফাইলটা খুঁজে পাওয়ার জন্য আমি এগুলোকে একটা হোল্ডার করব, মানে একটা নিউ হোল্ডার করব। হোল্ডার করলে কিন্তু কি হবে, আমরা ডাউনলোড করা সরি ইয়া করার সময় অ্যাড করার সময় কিন্তু সুবিধা হবে। তো এই জন্য আমি রিসেন্টলি যে ফন্টগুলো ডাউনলোড করছি বা এক্সিট করছি সবগুলোকে সিলেক্ট করব। উপরে অল অপশন থেকে সবগুলো সিলেক্ট করছি রিসেন্টের। তো অলগুলো সবগুলোকে আমি থ্রি ডট দেখেন এখান থেকে আমি থ্রি ডট আসবে, থ্রি ডট মুভ টু করবো, মুভ টু বা কপি যে কোনো একটা করতে পারি। তো মুভ টু করে আমি এখান থেকে ডাউনলোড অপশন আসবো, দেখেন ডাউনলোড ফাইলটা সিলেক্ট করবো, ডাউনলোড ফাইলে এসে একটা নতুন হোল্ডার ক্রিয়েট করব। আমি এখানে একটা নিউ হোল্ডার ক্রিয়েট করব, অ্যাড নিউ অ্যালবামে ক্লিক করছি বা নিউ হোল্ডারে ক্লিক করে এরপর আমি একটা হোল্ডারের নাম দিয়ে দিব যে হোল্ডারে আমি ফন্টগুলো রাখতে চাই। তো আমি InShot font InShot sorry ইনশটটা InShot font, InShot font লিখে আমি মুভ টুতে ক্লিক করলাম, এগুলো কিন্তু মুভ হয়ে যাবে, আমার InShot এই হোল্ডারে চলে আসবে। এগুলো সিম্পলি একটু ওয়েট করবেন, তো একটু ওয়েট করেন, কিন্তু আপনাদের সেম প্রসেসে কিন্তু চলে আসবে। তো দেখেন আমার হয়ে গেছে, মুভ হয়ে গেছে। দেখেন একটু ওয়েট করেন, আমার একটা নতুন ফাইল তৈরি হবে। এই দেখেন ফাইল তৈরি হয়ে গেছে আমার। তো আমি দেখাই এদিকে দেখেন, একটু স্ক্রল করে দেখেন, এই দেখেন ফন্ট চলে আসছে, দেখছেন? এটা হচ্ছে InShot ফন্ট। InShot ফন্টে গিয়ে আপনি কিন্তু InShot ফন্টগুলো পেয়ে যাবেন। এই দেখেন এগুলো হচ্ছে InShot font. তো এগুলো আমার এক্সিট করা আছে বা জিপ ফাইল থেকে আনজিপ করা আছে। তো আমরা সিম্পলি InShot অ্যাপসে চলে আসবো। তো InShot অ্যাপসে এটা কিন্তু প্রো ভার্সন, আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে নিতে পারবেন। তো আমি অ্যাড ফটোতে গিয়ে একটা ফটো বা কিংবা ভিডিও অ্যাড করব। তো আমি সিম্পলি ফটো দিয়ে দেখাই। আমি একটা খালি জায়গা নিলাম, পেজ নিলাম, ওটাতে দেখাই বেটার। আমি নিচে টেক্সট অপশনে গেলাম, লিখলাম বাংলা, যেহেতু বাংলা ফন্ট বাংলা লিখে দেখাই। তো আমি আসসালামু আলাইকুম লিখি, আসসালামু আলাইকুম লিখলাম। এরপর নিচে কালার অপশন থেকে আমি কি ব্ল্যাক করে দিব, এটা যেহেতু সাদার উপর ব্ল্যাকটা দেখা যাবে, কারণ আমি ফন্টের নিচে এবি ফন্ট দেখতে পাবেন। দেখেন নিচে এবি, আমি এটা লেখাটা সাইজ একটু বড় ছোট করে কাস্টমাইজ করে নিয়ে দেখেন নিচে এবি সাইজ দেখছেন, এবি ফন্ট আছে। তো এখানে কিন্তু সবগুলো ইংরেজি ফন্ট, বাংলা ফন্ট আমার একটা অ্যাড করা আছে, শুধু আমি আগে একটা অ্যাড করেছি। এরপর ডাউনলোড অপশনে যাবে, অ্যাড অপশনে দেখছেন আমি যে জায়গায় ক্লিক করছিলাম অ্যাড অপশনে আসবেন, এরপর অ্যাড থেকে থ্রি ডট আসবেন, থ্রি ডট থেকে কিন্তু এরপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে আসার পরে উপরে দেখেন InShot ফন্ট, আমার প্রথমে কিন্তু ফন্টের ফাইলটা চলে আসছে। যেটাতে ক্লিক করে আপনারা একটা একটা করে যে কোনো একটা ক্লিক করবেন, একটা ক্লিক করে দুটা হবে না, একটা একটা করে করতে হবে। তো একটাতে ক্লিক করে নিচে সিলেক্ট অপশনে ক্লিক করলে আপনার অ্যাড হয়ে যাবে। দেখেন আমার দুইটা অ্যাড হয়ে গেছে, আগের একটা ছিল, এখন আবারও সেম প্রসেসে এসে আমার সেম প্রসেসে আরেকটা অ্যাড করব। তো আমি একটা একটা অ্যাড করে দেখাই। আরেকটাতে ক্লিক করে সিলেক্ট অপশনে ক্লিক করলাম, আরেকটা চলে এসেছে, এখন তিনটা হয়ে গেছে। তো দেখেন এক একটা ফন্ট এক এক রকমের। এখানে আমি আরেকটা অ্যাড করে দেখাই। সবগুলো কিন্তু একই প্রসেসে অ্যাড করতে পারবেন। নিচে অ্যাড অপশন আছে, সাইডে ডান সাইডে কিন্তু অ্যাড অপশন আছে, এই দেখছেন অ্যাড অপশন, অ্যাড অপশনে ক্লিক করলাম। এরপর আবার আরেকটা অ্যাড করলাম। তো এইভাবে দেখেন আপনারা বাংলা ফন্ট অ্যাড করতে পারেন। দেখেন আমার অনেকগুলো বাংলা ফন্ট হয়ে গেছে। ঠিক আপনারা একই প্রসেসে বাংলা ফন্ট অ্যাড করতে পারবেন। আর কেউ যদি না বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা আবার পুরো ভিডিও দেখবেন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।